আসসালামু আলাইকুম। আজকে আমাদের শুক্রবারের নিয়মিত অনুষ্ঠান দর্শক শ্রোতাদের সাথে গানে গানে আড্ডায় ফাঁকে কবিতা। আমি আজকে আবার পলক রহমান আপনাদের সামনে হাজির হয়েছি। আমি চেষ্টা করব গানটিকে। তার আগে আমি ভূপেনের একটা গান আমার খুব ভালো লাগে, যে কবিতার সংসারে আগুন ঝরছে। আমরা কবিতা লিখে যাচ্ছি। আজকে আমি একটা লেখা লিখেছি, আমি আরেক ব্যানারে পরামর্শক হিসেবে এবং উপদেষ্টা হিসেবে কাজ করি ইয়ের ব্যানারে, জাকবের ব্যানারে। জাকবের টিপু ভাই খুব শ্রদ্ধা করেন। ওখানে আমি উপদেষ্টা এবং সিনিয়র পরিচালক এবং পরামর্শক হিসেবে কাজ করি। আজকে জাকবের পাতা আমি দিয়েছি যে কবিতার সংসারে আগুন লাগার বিষয়টা। আমরা যেমন কেমন কবিতার কোয়ালিটির দিকে না গিয়ে আমরা কোয়ান্টিটির দিকে যেন আমরা এগিয়ে যাচ্ছি, যেন কত কে কত লাইক পড়তে পারে, কত যেন মানে কমেন্টস পেতে পারি। মানে এক একজন 10টা 15টা করে কমেন্টস দিয়ে হলেও মানে কমেন্টসের ঘরটাকে একটু পুষ্ট করে রাখা, একটু স্বাস্থ্যবান করা, এই যে প্রবণতা, এই যে মানে মানে একটা সস্তা বিনোদনের পিছনে ছোটা, এই ছুটে যাওয়াটা, এই ছুটে চলাটা কতখানি সুস্থ ধারা সংস্কৃতির কথা বলে আমি জানি না। আমার কাছে এই বিষয়টা নিয়ে আজকে আমি জাকবের পাতায় আমি খোলা চিঠিতে লিখেছি যে আমরা কি কোয়ালিটিতে দেখব না, আমরা কি কাব্যের ভ্যালুস দিকে দেখব না, আমরা গল্পের ভ্যালুর দিকে দেখব না, আমরা না পড়েই, আপনি বিশ্বাস করুন, আমরা না পড়েই বলে দিচ্ছি অপূর্ব। আমি লিখেছি গল্প, আমাকে বলে যে গানটা ইয়ে কি কবিতাটা খুব সুন্দর ছিল। আরে আমি লিখেছি গল্প, তুমি কবিতাটা খুব সুন্দর ছিল মানে? তার মানে সে পড়েই, ওই যে তার গদ বাঁধা মুখস্থ কিছু কমেন্টস করার অভ্যেস, তাই করছে, তার মানে সে পড়ছে। আমি ওখানে বলেছি যে আমরা লেখাপড়া করছি না, আমরা না পড়ে কবি হতে চাচ্ছি, আমরা না পড়ে লেখক হতে চাচ্ছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আজকে আমি সূরা আলাকের কথা বলেছি যে আমাদের কোরআন শরীফ যদি বিশ্বের প্রত্যেকটা প্রজ্ঞামান মানুষের, সায়েন্টিস্টের, ফিলোসোফার্সরা এক বাক্যে স্বীকার করে যে গোটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ কিতাব, পুস্তক, ধর্মগ্রন্থ কোরআন শরীফ। সেই কোরআন শরীফও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযিল হয়েছিল হেরা গুহায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জিবরাইল মারফতে যে শব্দটা কোরআন শরীফে ফার্স্ট যে সেন্টেন্সটা সূরা আলাকের, সেই শব্দটা আমি বলেছি, সেই শব্দটা একরা। একরা শব্দের অর্থ পড়ো, আবৃত্তি করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলতে পারতেন, স্রষ্টা তো বলতে পারতেন, এই আগে খা, ঘুমা, টাকা পয়সা অর্জন কর, আগে শরীরে বল কর, নাহলে আবার ধর্মকর্ম করবি কি করে, পড়বি কি করে? আল্লাহ তো তা বলেন না। আল্লাহ এখানেও জ্ঞানের কথা বলেছেন এবং সেই সূরাতের মধ্যে কলম, পড়া, কবিতা, কলম সব এসছে। কি ফিলোসোফার, কি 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 মহাসৃষ্টি! অথচ আমরা পড়ি না, না পড়ি কবি হতে চাই। কিছু লিখবো, মুখরোচক দুটো শব্দ বলবো, ভালোবাসা, প্রেম ভেঙে গেল, অমক সমক তমক করে একটা সুন্দর একটা মানে হলো মানে টোটকা চোটকা টাইপের কথা বলবো, আর খুঁজে বেড়াবো কত কমেন্টস পড়তেছে, কমেন্টস পড়তেছে। এখন ওর ভিতরে আমার জীবনের কথা আছে কিনা, আমার জীবনের ভ্যালুর কথা আছে কিনা, ওটা পড়ে আমি আমার সমাজের কিছু কাজে লাগলো কিনা, সমাজকে আমি এগিয়ে নিয়ে যাওয়ার কোনো মন্ত্র পেলাম কিনা, এইসব বিষয়গুলো আমরা কখনোই খোঁজ রাখছি না। এটাই আমার কাছে দুঃখ লাগে। আজকে সেই কবিতাকে নিয়েই ভূপেন হাজারিকা যে এত সুন্দর গান আছে, যে গানটা আমি প্রায় গাই, আগুন ঝরছে কবিতার সংসারে, কোকিলের লাশ ছড়ানো পথে ধারে, আগুন ঝরছে কবিতার সংসারে, কোকিলের লাশ ছড়ানো পথের ধারে, কোরাপুট জলে, কোরাপুট জলে কালাহান্ডির মাঠ, কে আছো বন্ধু বাড়াও দরদি হাত। আগুন ঝরছে কবিতার সংসারে, কোকিলের লাশ ছড়ানো পথের ধারে।
চোখের সামনে যাবতীয় শোকতাপ, চোখের সামনে যাবতীয় শোকতাপ, আকাশ যেখানে ছড়ায় উত্তাপ, কঙ্কাল সে তো মানুষের এক নাম, কঙ্কাল সে তো এক মানুষের নাম। অনাহারে ভেঙে গেছে জীবনের হাট, কোরাপুট জলে, কোরাপুট জলে, কালাহান্ডির মাঠ। কে আছো বন্ধু বাড়াও দরদি হাত। আগুন ঝরছে কবিতার সংসারে, কোকিলের লাশ ছড়ানো পথের ধারে। গায়ক তোমার তানপুরাটি রাখো, শিল্পী তোমার রঙের তুলিতে আঁকো। কান পেতে শুনো কাছে সুভদ্রা, ভালোবেসে কে দেবে দুমুঠো ভাত। কোরাপুট জলে, কোরাপুট জলে, কালাহান্ডির মাঠ। কে আছো বন্ধু বাড়াও দরদি হাত। আগুন ঝরছে কবিতার সংসারে, কোকিলের লাশ ছড়ানো পথে ধারে। ক্ষুধার ভূগোলে লেখা আছে দুটি নাম, ক্ষুধার ভূগোলে লেখা আছে দুটি নাম, শকুনের ঠোঁটেতে পাবে তার দাম। জগন্নাথ আর কাঁদে বলরাম, জগন্নাথ আর কাঁদে বলরাম। জীবনের বাংনাথ ভেঙে গেছে হাট, কোরাপুট জলে, কোরাপুট জলে, কালাহান্ডির মাঠ। কে আছে বন্ধু বাড়াও দরদি হাত।